হিন্দু ধর্মের অষ্টাদশ মহাপুরাণের মধ্যে ব্রহ্ম পুরাণ আদি পুরাণ হিসাবে খ্যাত। মহর্ষি বেদব্যাস কর্তৃক সংকলিত এই পুরাণে সৃষ্টিতত্ত্ব, দেবদেবীর মহিমা, তীর্থের মাহাত্ম্য এবং সনাতন ধর্মের মূলনীতি সহজ ও সুন্দরভাবে বর্ণিত হয়েছে। স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মা এই পুরাণের আদি বক্তা বলে এর নাম ব্রহ্ম পুরাণ। আজ সৃষ্টি, ব্রহ্মার মহিমা, তীর্থ, ধর্ম এই বিষয়গুলো পুরাণের আলোকে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমে সৃষ্টিতত্ত্ব, ব্রহ্মাণ্ডের সূচনা। ব্রহ্ম পুরাণ অনুসারে সৃষ্টির পূর্বে সর্বত্র ছিল কেবল অনন্ত জলরাশি এবং গাঢ় অন্ধকার। সেই আদি কারণ সলিলের মধ্যে স্বয়ংভূ ভগবান বিষ্ণু অনন্ত নাগের শয্যায় যোগনিদ্রায় মগ্ন ছিলেন। সহস্র যুগ অতিবাহিত হওয়ার পর তার নাভিমণ্ডল থেকে এক দিব্য স্বর্ণবর্ণ পদ্মের জন্ম হয়। সেই প্রস্ফুটিত পদ্মের ওপর আবির্ভূত হন চতুর্মুখ ব্রহ্মা, যাকে পরম পিতা বা সৃষ্টিকর্তা বলা হয়। জন্মের পর ব্রহ্মা নিজের উৎস সম্পর্কে জানতে আগ্রহী হন। তিনি পদ্মের নাল বেয়ে নিচে নামতে শুরু করেন, কিন্তু শতবর্ষ ধরে চেষ্টা করেও উৎসে পৌঁছতে পারলেন না। তখন তিনি তপস্যায় মগ্ন হন। দীর্ঘ তপস্যার পর তিনি ভগবান বিষ্ণুর দেখা পান এবং তার নির্দেশে সৃষ্টিকার্যে মনোনিবেশ করেন। ব্রহ্মা জল থেকে এক বিশাল অণ্ড বা ডিম সৃষ্টি করেন। সেই অণ্ডে তিনি স্বয়ং প্রবেশ করে সেটিকে দুই ভাগে বিভক্ত করেন। এক ভাগ থেকে স্বর্গলোক এবং অন্য ভাগ থেকে ভূলোক সৃষ্টি হয়। এই দুইয়ের মধ্যবর্তী স্থানে তিনি আকাশ, দিকসমূহ এবং অন্যান্য লোকের নির্মাণ করেন। ব্রহ্মা কর্তৃক এই অণ্ড থেকে সমগ্র জগৎ সৃষ্টি হয়েছিল বলে এই সংসারকে ব্রহ্মাণ্ড বলা হয়। সৃষ্টির প্রারম্ভে ভগবান বিষ্ণুর কর্ণমূল থেকে মধু ও কৈটভ নামক দুই ভয়ঙ্কর অসুরের জন্ম হয়। তারা ব্রহ্মাকে আক্রমণ করতে উদ্যত হলে ভগবান বিষ্ণু তাদের সঙ্গে পাঁচ হাজার বছর যুদ্ধ করে তাদের বধ করেন। সেই অসুরদ্বয়ের মেদ বা চর্বি থেকে এই পৃথিবীর সৃষ্টি হয়েছিল, তাই পৃথিবীর এক নাম মেদিনী। এরপর ব্রহ্মা তার মন থেকে মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু এবং বশিষ্ঠ এই সপ্তর্ষিকে সৃষ্টি করেন। এদের মাধ্যমে তিনি পৃথিবীতে প্রাণের ধারা সঞ্চারিত করেন। নিজের দেহ থেকে দেব, অসুর, মানব, যক্ষ, রক্ষ, পশু, পাখি, বৃক্ষ সকল জীব সৃষ্টি করে এই বিশ্বকে বৈচিত্র্যময় করে তোলেন।
এভাবেই ব্রহ্মার মাধ্যমে এক বিশৃঙ্খল শূন্যতা থেকে এক সুশৃঙ্খল ব্রহ্মাণ্ডের সূচনা হয়। এবার জানব ব্রহ্মার মহিমা, সৃষ্টিকর্তার গৌরব গাথা। ব্রহ্মপুরাণ মূলত সৃষ্টিকর্তা ব্রহ্মার মহিমাকেই কেন্দ্র করে রচিত। যদিও কালক্রমে তার পূজা কমে আসে, কিন্তু এই পুরাণে তার গৌরব ও গুরুত্ব বিশেষভাবে বর্ণিত হয়েছে। সৃষ্টির অধিপতি ব্রহ্মা হলেন ত্রিদেবের অন্যতম এবং সৃষ্টির একমাত্র অধিপতি। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিনজন যথাক্রমে সৃষ্টি, স্থিতি ও লয়ের কর্তা। ব্রহ্মা রজগুণের প্রতীক, যা সৃজনশীলতা ও কর্মের পরিচায়ক। তার চারটি মুখ চার বেদ ঋক, সাম, যজু, অথর্ব এবং চার যুগ সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এর প্রতীক। জ্ঞানের উৎস। ব্রহ্মা কেবল সৃষ্টিকর্তা নন, তিনি জ্ঞানেরও আধার। তিনিই প্রথম দেব ও ঋষিদের বেদের জ্ঞান প্রদান করেন। তার মুখ থেকেই বেদ নিঃসৃত হয়েছিল বলে বিশ্বাস করা হয়, তাই তিনি বেদগর্ভ নামেও পরিচিত। পুরাণের বক্তা। ব্রহ্মপুরাণটি মূলত ব্রহ্মার মুখনিসৃত। তিনি মহর্ষি পুলস্ত্যকে এই জ্ঞান দান করেন এবং সেই জ্ঞানই পরে পৃথিবীতে প্রচারিত হয়। তাই এই পুরাণের প্রতিটি কথা ব্রহ্মার মহিমাকে প্রকাশ করে। বরদান ও প্রায়শ্চিত্ত। ব্রহ্মা প্রায়শই অসুর ও দেবতাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে বরদান করতেন। হিরণ্যকশিপু, রাবণ, তারকাসুর সকলেই ব্রহ্মার বরে বলিয়ান হয়েছিল। যদিও কখনো কখনো এই বর পৃথিবীর জন্য সংকট সৃষ্টি করত, কিন্তু এটি তার করুণা ও নিরপেক্ষতারই পরিচয়ক। আবার তিনি সংকট মোচনের জন্যে অন্য দেবতাদের পথ প্রদর্শন করতেন। ব্রহ্মপুরাণে ব্রহ্মার মহিমাকে কোনো একক সত্তা হিসেবে না দেখে বরং সমগ্র সৃষ্টির চালিকা শক্তি হিসেবে উপস্থাপন করা হয়েছে। তার সৃষ্টি তার শ্রেষ্ঠ মহিমা। এখন জানব তীর্থের মাহাত্ম্য, পুণ্যভূমি ভারতবর্ষ। ব্রহ্মপুরাণের একটি বিশাল অংশ জুড়ে রয়েছে বিভিন্ন তীর্থক্ষেত্রের মাহাত্ম্য, যা এটিকে একটি তীর্থকোষ বা পবিত্র স্থানের বিশ্বকোষে পরিণত করেছে। এই পুরাণে বলা হয়েছে যে তীর্থযাত্রা কেবল পুণ্য অর্জনের পথ নয়, এটি আত্মশুদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতির অন্যতম উপায়। গৌতমী মাহাত্ম্য। এই পুরাণে গোদাবরী নদী, যা গৌতমী গঙ্গা নামেও পরিচিত, তার উৎপত্তি ও মাহাত্ম্য সবিস্তারে বর্ণনা করা হয়েছে। ঋষি গৌতমের কঠোর তপস্যার ফলে গঙ্গা পৃথিবীতে গোদাবরী রূপে প্রবাহিত হন। এই নদীর তীরে অবস্থিত বিভিন্ন তীর্থ যেমন ত্রিম্বকেশ্বর, নাসিক, ভদ্রাচলম ইত্যাদির গৌরব গাথা এখানে বর্ণিত হয়েছে।
উৎকলখণ্ড বা পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্য। ব্রহ্মপুরাণের একটি গুরুত্বপূর্ণ অংশ হল পুরুষোত্তম ক্ষেত্র বা জগন্নাথপুরীর মাহাত্ম্য। এখানে ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার দারুব্রহ্মরূপে আবির্ভাব, ইন্দ্রদ্যুম্ন রাজার মন্দির নির্মাণ এবং রথযাত্রার মতো পবিত্র উৎসবের বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। এই ক্ষেত্রকে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ মোক্ষদায়ক তীর্থ হিসাবে বর্ণনা করা হয়েছে। অন্যান্য তীর্থ। এছাড়াও এই পুরাণে পুষ্কর তীর্থের, যেখানে ব্রহ্মার একমাত্র প্রধান মন্দির অবস্থিত, কনখল, মথুরা এবং বিভিন্ন নদনদীর পবিত্রতা ও মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। পুরাণ অনুসারে তীর্থে স্নান, দান ও পিতৃপুরুষের তর্পণ করলে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে পুণ্যলোকে গমন করে। তীর্থস্থানগুলো কেবল ভৌগোলিক স্থান নয়, বরং এগুলো আধ্যাত্মিক শক্তি ও চৈতন্যের কেন্দ্র। এখন আলোচনা করব ধর্ম সম্পর্কে সনাতন জীবন বিধান। ব্রহ্মপুরাণ ধর্মের স্বরূপ ও তার ব্যবহারিক দিক নিয়ে বিস্তারিত আলোচনা করে। এখানে ধর্মকে এক শাশ্বত জীবন বিধান হিসাবে বর্ণনা করা হয়েছে, যা সমাজ ও ব্যক্তিকে ধারণ করে রাখে। বর্ণাশ্রম ধর্ম। এই পুরাণে চার বর্ণ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এবং চার আশ্রম ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস এর কর্তব্য ও দায়িত্বের কথা বলা হয়েছে। প্রত্যেক ব্যক্তির নিজ নিজ বর্ণ ও আশ্রম অনুযায়ী ধর্ম পালন করা উচিত, কারণ এর মাধ্যমেই সামাজিক শৃঙ্খলা বজায় থাকে এবং ব্যক্তি আধ্যাত্মিক উন্নতি লাভ করে। সাধারণ ধর্ম। বর্ণাশ্রম ধর্মের পাশাপাশি কিছু সাধারণ ধর্মের কথাও বলা হয়েছে, যা সকল মানুষের পালনীয়, যেমন অহিংসা, সত্য, অস্তেয় অর্থাৎ চুরি না করা, শৌচ অর্থাৎ পবিত্রতা এবং ইন্দ্রিয় সংযম। এছাড়াও দান, দয়া, ক্ষমা এবং আতিথেয়তাকে শ্রেষ্ঠ ধর্ম বলে উল্লেখ করা হয়েছে। কর্ম ও কর্মফল। ব্রহ্মপুরাণ কর্মফলের সিদ্ধান্তে গভীরভাবে বিশ্বাস করে। এতে বলা হয়েছে, মানুষ যেমন কর্ম করে সে তেমনই ফল লাভ করে। পুণ্যকর্মের ফলে স্বর্গ ও সুখ লাভ হয়, আর পাপ কর্মের ফলে নরক ও দুঃখ ভোগ করতে হয়। এই কর্মবন্ধন থেকে মুক্তিই হল মোক্ষ। সদাচার ও নীতি। কিভাবে জীবনযাপন করা উচিত তার সুস্পষ্ট নির্দেশনা এই পুরাণে দেওয়া হয়েছে। মাতাপিতা ও গুরুজনকে শ্রদ্ধা করা, অতিথি সেবা করা, জীবের প্রতি দয়া প্রদর্শন করা এবং ঈশ্বরের প্রতি ভক্তি রাখাই হল ধার্মিক জীবনের মূল ভিত্তি। সংক্ষেপে, ব্রহ্মপুরাণ সৃষ্টি, স্থিতি ও মানব জীবনের উদ্দেশ্যকে এক সূত্রে গেঁথেছে। এটি কেবল পৌরাণিক কাহিনীর সংকলন নয়, বরং এক আধ্যাত্মিক ও নৈতিক জীবন দর্শন, যা যুগ যুগ ধরে মানুষকে পথ দেখিয়ে চলেছে।